যারা যারা মানুষের বুকের মধ্যে গুলিবিদ্ধ করেছে তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের মেতরেরা। যারা মানুষের উপর জুলুম অত্যাচার করেছে এদেশে হাজার গুণ ভালো আমার শ্রমিকরা। আমরা চাই আশরাফুল মখলুকাত প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে, সম্মান দেখাতে হবে, তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। আর আমি বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়নের আগ পর্যন্ত কোনোদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব না।
পর দিন, দিনের পর দিন কারাগারে বন্দী করে রেখেছে।
শাসন দেখেছি আমরা আর বিন কাসিম।
আন্দোলনের সাথে যোগ দিবে ইসলামী আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েছে। এখনই সময় নিব বদলা। মনে রাখেনি ভারত আওয়ার করে শোষণ করে আমরা রাজি, আপনারা দাবি আমরা করতে চাই এই দেশের মানুষ ধর্ম নিরপেক্ষতার জন্য তাদেরকে বলে দিতে চাই, ইসলাম ছাড়া দেশে কেউ
সম্বোধন বা ভূমিকা বক্তব্য ছাড়াই আমি দু একটি অনুভূতি ব্যক্ত করব।
কোন নেতার টাকা, কোন কর্ম, বিএনপি ক্ষমতা আছে।